Nowshin আপু, আপু কেমন আছেন?
হ্যাঁ, হ্যাঁ, আ ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করব। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন মাসে শনিবার নেই?
ইংরেজি মাসে। শনিবার বলা হয় না, ওটাকে বলা হয় স্যাটারডে।
স্যাটারডে নাকি সানডে আপু?
Saturday, Saturday, Sunday, Saturday.
<chuckles> আচ্ছা, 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 রাইট, একদম সঠিক। আপু একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি। আহ, পরবর্তী কোয়েশ্চেন, এক আহ, একটি নদী পার হতে গেলে কি লাগবেই?
লঞ্চ, স্টিমার, নৌকা বা সাঁতার পারলে সে।
এগুলোর একটা কিছু লাগবে না আপু, কি লাগবেই নদী পার হতে গেলে?
ওয়াও! অনেক পাখি উইড়া যাইতেছে ওদিকে। এত পাখি আল্লাহ! ও কি নদী সরি।
হ্যাঁ, নদী পার হতে গেলে কি লাগবেই? One, two, three, four, five,
নদী পার হইতে মানুষটাই লাগবে।
six, না, সেভেন, এইট, নাইন।
এখন তো সব জায়গায় ব্রিজ হয়ে গেছে। নদী পার হইতে হয় না। নৌকা, নৌকা, নৌকা।
<chuckles>
নৌকা, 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 নৌকা লাগবে। হ্যাঁ, নৌকা মার্কায় সবাই ভোট দিয়েন।
নৌকা।
<chuckles>
আচ্ছা আপু, কিন্তু এটা আমি সঠিক হিসেবে নিতে পারছি না, উত্তরটা অন্য কিছু। আহ দুইটার মধ্যে আপু একটা পারলো। তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ তিন নাম্বার কোশ্চেন, একটি লোক, আচ্ছা সরি, তিন নাম্বার কোশ্চেন, আহ উপরে গাছ নিচে গাছ মাঝখানে ফল, সেই গাছটার নাম কি? উপরে গাছ নিচে গাছ মাঝখানে ফল, সেই গাছটার নাম কি?
আঙুর?
না।
না, না আঙুর তো না। আঙুর তো হচ্ছে এটা কি গাছই?
হুম, দুটার মধ্যে একটা পেরেছেন।
উপরে গাছ, নিচে গাছ, মাঝখানে ফল।
One, two, three, four,
এটা অ অ অরবড়ই টাইপের একটা বড়ই আছে। হতে পারে অরবড়ই। না, না এটা নিচে এটা পুরা গাছে ফল ধরে।
five, six.
Pass. Audience comment করবে।
আচ্ছা, দর্শক কমেন্ট করে জানান আপনারা। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। আহ তিনটার মধ্যে আপু একটা পেরেছেন। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, মুখ নাই মাথা নাই, উম, তার মুখ নাই মাথাও নাই, টিপ দিলে কথা বলে, সে জিনিসটা কি?
Mobile phone? Mobile phone এর তো মুখও নাই মাথাও নাই। বাট এটাই যদি তুমি চাইলে মিউজিক ইউজ করতে পারবা। দেন যেকোনো মুভি-টুভি দেখতে পারবা। নিজের ভয়েসও হ্যাঁ, কলিং বেলও হয়।
আবার কলিং বেলও, কলিং বেলও টিপ দিলে কথা বলে।
হুম, কলিং কলিং বেল।
আচ্ছা, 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 রাইট, হ্যাঁ একদম সঠিক আপু, সঠিক উত্তর দিয়েছে। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে পানি আছে আহ সাগর নাই, আর ঢেউ আছে মাছ নাই, জিনিসটা কি? পানি আছে সাগর নাই, ঢেউ আছে মাছ নাই।
পানিতে পানি আছে, সাগরে সাগর, ঢেউতে ভাইয়া তো
হুম, পানি আছে কিন্তু সাগর নাই, ঢেউ আছে কিন্তু মাছ নাই।
কি হবে এটা? আপনার একটু ব কমেন্ট লিখে ফেলেন।
ওয়ান, টু, পাস করে দিব।
পারতেছি না। পাস, পাস।
আচ্ছা আপু, তো পাঁচটার মধ্যে আপনি দুইটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
এটাই মনে হয় সর্বোচ্চ মনে হয় দুই টা একটাও পারছি কোনো সময়। দুই টা পারছি। ভালো ভাল লাগতেছে।
আচ্ছা, ওকে আপু, thank you. আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনি পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।